হবে, করতে হবে।
নইলে সংগ্রাম নইলে অবরোধ
চলছে, চলবে। চলছে, চলবে।
নইলে সংগ্রাম বলো বন্দে মাতরম।
চলছে, চলবে। বন্দে মাতরম। করতে হবে, করতে হবে।
অবিলম্বে রেগার অর্থ প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
আসাম রেগা
নমস্কার। রেগার শ্রমিকদের সঙ্গে যে এই ত্রিপল ইঞ্জিনের সরকারের জামানায় আমাদের রাইমাভ্যালি বিধানসভা কেন্দ্র, ডুমুরনগর ব্লক সহ গন্ডাছড়া আরও তিনটা ব্লক, আরও দুইটা ব্লক আছে, গঙ্গানগর আরডি ব্লক এবং রইস্যাবাড়ি আরডি ব্লক। এই তিনটা ব্লকেই এই আজকে 5 মাস অতিক্রান্ত এই বিজেপি নেতৃত্বাধীন জোট সরকারের নেতৃত্বে রেগার শ্রমিকদের যে বকেয়া অর্থ 5 মাস যাবৎ মানুষ পাওনা থেকে বঞ্চিত। কেন আজকে ট্রিপল ইঞ্জিনের সরকার ত্রিপুরা রাজ্যে চলছে এবং কেন্দ্রে এবং রাজ্যে একই শাসক দল, কংগ্রেসের তৈরি করা, কংগ্রেসের দেওয়া যে রেগা, এমজিএনরেগা যে প্রকল্প কংগ্রেসের, এই প্রকল্প কেন্দ্র এবং রাজ্য বিজেপি সরকার থাকা সত্ত্বেও এই প্রকল্পটাকে চালু রাখতে পারেনি। যারা মুখে বড় বড় কথা বলে, কেন্দ্রের কথা বলে, রাজ্যের কথা বলে, তাদের কাছে আমার প্রশ্ন, কেন আমাদের রাইমাভ্যালিতে আজকে 5 মাস অতিক্রান্ত হলো, রেগার শ্রমিকদের বকেয়া অর্থ সরকার প্রদান করতে পারছে না? তার জন্য আজকে আমরা রাইমাভ্যালি কংগ্রেসের পক্ষ থেকে আজকে ডুমুরনগর ব্লক আমরা ঘেরাও করেছি এবং আগামী 24 ঘন্টার মধ্যে রেগার শ্রমিকদের বকেয়া অর্থ প্রদান করতে হবে। যদি না করে, তাহলে আমাদের আন্দোলন আরও তীব্র থেকে আমরা তীব্রতর যেতে, আমরা এই রাইমাভ্যালি মানুষের স্বার্থে বিন্দুমাত্র এবং রেগার শ্রমিকদের স্বার্থে আমরা আন্দোলন যেতে কিন্তু আমরা বাধ্য হব।
অবিলম্বে বিডিওকে বরখাস্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
নইলে সংগ্রাম নইলে সংগ্রাম বলো বন্দে মাতরম।
চলছে, চলবে। চলছে, চলবে। বন্দে।